আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার দিদি আশীর্বাদ দিতে বসেছে, আর সেখানে আমার মা বাপি ওকে আশীর্বাদ করছে। আর মা বাপি যখন আশীর্বাদ করছিল প্রচণ্ড পরিমাণে কাঁদছিল। আর এখানে আমার একটা দাদুর বন্ধু আশীর্বাদ করছিল। দিদি যখন আশীর্বাদ দিতে বসে ঠিক তার আগে দিদি আমাকে বলেছিল, দেখ আমাকে কাঁদতে দিবি না, আমাকে অনেক কিছু বলে হাসাবি। তো সেরকম কোনো সুযোগ না পাওয়ায় আর দেখলাম দিদি প্রচণ্ড কেঁদে ফেলেছে, তাই আমি সাডেন একটা প্ল্যান করলাম যে দিদিকে আমি কিভাবে হাসাবো। প্রথমে তো আমি ভাবছিলাম যে মিষ্টিটা খাইয়ে দিই, তারপর আমি যা করার করব। তো প্রথমে আমি মিষ্টিটা খাইয়ে দিলাম। খাওয়ানোর পর আমার একটা বেস্ট ফ্রেন্ড এসেছিল। তো বেস্ট ফ্রেন্ড অ্যান্ড ওর হাজব্যান্ড, ওর শরীরটা খারাপ হওয়ার কারণে ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, আর ওদের গিফটটা আমাকে বলেছিল দিদিকে দিয়ে দিতে। তো আমি দিদিকে ঠিক এইভাবে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই গিফটের মধ্যে একটা স্পেশাল কিছু রয়েছে, তোমরা দেখতে পাবে। দিদি এক্ষুনি গিফটটা ওপেনিং করবে। আমরা সবাই চেয়েছিলাম যে দিদি ওখানেই গিফটটা খুলুক, আর সবাই ওখানে ভেবেছিল যে গিফটটা অ্যাকচুয়ালি আমি দিয়েছি, যদিও আমি পরে বলে দিয়েছিলাম না এটা আমার বন্ধুটা গিফট করেছে। তো সবাই সেজন্য চাইছিল, তোমরা ভিডিওতে ইভেন দেখতেও পাবে যে সবাই ঠিক কতটা এক্সাইটেড, মানে আমার দিদির থেকে বা আমার থেকে পাশের লোকজনগুলো দেখো আরও বেশি এক্সাইটেড। তো তারপরে দিদি আস্তে আস্তে যখন ওপেনিং করলো গিফটটা, সবাই কিন্তু খুব খুশি হয়েছিল। অ্যাকচুয়ালি এটা একটা বর বউ ছিল, শোপিসের যে বর বউগুলো হয় সেই রকম। তো আমার তো গিফটটা প্রচণ্ড পছন্দ হয়েছে, আর আমার দিদিরও প্রচণ্ড পছন্দ হয়েছে। আপাতত এই গিফটটা আমার দিদির শ্বশুর বাড়িতে আছে। চলো টাটা।